আসসালামু আলাইকুম, আমি মীর নাদিম ফয়সাল আহমেদ। আমি লজ ভেঞ্চারের ফাউন্ডার এবং লিড স্টার্টআপ কনসালটেন্ট। আমরা লজ ভেঞ্চারের পক্ষ থেকে প্রতিদিন স্টার্টআপ, বিজনেস এবং আইডিয়া এই তিনটি বিষয়ের উপর আলোচনা করে থাকি। তারই ধারাবাহিকতা আজও আমরা বিজনেস, স্টার্টআপ, আইডিয়া এই তিনটি বিষয়ের উপর আলোচনা করব। আমরা লজ ভেঞ্চারের পক্ষ থেকে প্রতিদিন স্টার্টআপ এবং বিজনেসের উপর কনসালটেন্সি করে থাকি এবং আমরা কনসালটেন্সি দিয়ে থাকি। লজ ভেঞ্চারের পক্ষ থেকে আমরা একটি ইউটিউব চ্যানেল খুলেছি, যেখানে স্টার্টআপ, বিজনেস, আইডিয়া এই তিনটি বিষয়ের উপর আমরা ইউটিউব চ্যানেলে আমরা ভিডিও রেকর্ডিং করে আমরা আপলোড করে থাকি, যেন যারা স্টার্টআপ, বিজনেস বা আইডিয়া নিয়ে কাজ করতে ইচ্ছুক তারা যেন সেখানে গেলে একসাথে সকল কিছু গাইডলাইন একসাথে পেয়ে থাকে। এবং আমরা লজ ভেঞ্চারের মাধ্যমে আমরা এ পর্যন্ত প্রায় এক বছর যাবৎ আপনাদের জন্য স্টার্টআপ, বিজনেস এবং আইডিয়া নিয়ে এই অনলাইনের মাধ্যমে রেকর্ডিং কনসালটেন্সি সার্ভিসটি দিয়ে আসছি। আশা করছি আপনাদের জন্য এটি খুব উপকার হবে এবং আপনারা সেই কথা মতো বা আমাদের এই আলোচনার সাপেক্ষে আপনারা আপনাদের স্টার্টআপ, বিজনেস বা আইডিয়া নিয়ে কাজ করতে স্বাচ্ছন্দ্য বোধ করছেন। আজও আমরা যে ভিডিওটি নিয়ে আলোচনা করব সেটি আমাদের লজ ভেঞ্চারের ইউটিউব চ্যানেলে সম্পূর্ণভাবে দেওয়া থাকবে, সেখান থেকে দেখে নেওয়ার জন্য অনুরোধ করা হলো। লজ ভেঞ্চারের মাধ্যমে আজ আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে, আমি একটি বিজনেস শুরু করেছি, বিজনেসের বয়স 3 বছর, কিন্তু হঠাৎ বিক্রি কমে গেছে। এখন তার বিজনেসটি তিনি আর রাখতে চাচ্ছেন না। এখন সেখানে আমরা কনসালটেন্সি করেছি বা কনসালটেন্সি করব। এই যে এরকম অনেকে বিজনেস শুরু করেছে বা বিজনেস শুরু করে মাঝপথে এসে হঠাৎ যখন বিক্রি কমে যায় বা হঠাৎ যখন বিক্রি কম হয়, তখন অনেকে আর তখন সে বিজনেসটি রাখতে চায় না বা বিজনেসটি রাখার জন্য তখন তার মন মানসিকতা থাকে না। তো এখন এই যে মন মানসিকতা থাকে না বা বিজনেসটি রাখতে চায় না, এটি এখন প্রায়ই শোনা যায় যে বিজনেস রাখতে চায় না বা বিজনেস রাখতে ইচ্ছুক না। তো কীভাবে তার বিজনেসটি রাখা যায় এবং তার বিক্রি বাড়ানো যায় সেটি নিয়ে আমরা কাজ করেছি। তা এখানে যে কনসালটেন্সিটি আমি দিয়েছি, আমি একজন স্টার্ট আপ এবং বিজনেস কনসালটেন্ট হিসাবে সেটি নিয়েই আমি এখন কথা বলবো। প্রথমে আমি বলেছি যে আপনি যে প্রোডাক্ট বিক্রি করেন সে প্রোডাক্টটি কী বা সেই প্রোডাক্ট সম্পর্কে আমরা জানতে চেয়েছি এবং প্রোডাক্ট সম্পর্কে জেনে আমরা বলেছি যে এই প্রোডাক্টটি আসলে এখন কতটুকু আসলে এর ডিমান্ড আছে বা এই প্রোডাক্টটি আসলে কতটুকু তিনি অথেন্টিক সেল করছে সেটিরও একটি ব্যাপার আছে এবং এটি কিভাবে আরও সুন্দর করে প্রোডাক্টটি সেল করা যায় সে বিষয়ে আমি তার কাছ থেকে জানতে চেয়েছি এবং তিনি সুন্দরভাবে বলেছেন যে হ্যাঁ, তিনি এই প্রোডাক্ট বিক্রি করেন এবং তিনি এখান থেকে এই প্রোডাক্টটি বিক্রি করার মাধ্যমে তিনি আগে বেশ লাভবান হতেন, কিন্তু হঠাৎ 3 বছর পরে বিক্রি কমে যেতেই পারে, কারণ অনেক কম্পিটিটর হয়তো এসেছে, তো তাদের সাথে সামঞ্জস্য রাখতে হয়তো তিনি পারে নাই, এজন্য হয়তো বিক্রি কমে গিয়েছে। নাম্বার 2 বলেছি যে কাস্টমার কারা কারা সেটি তিনি আগে আইডেন্টিফাই করতে পেরেছে কিনা 3 বছরে, কারণ কাস্টমার যিনি আপনার কাছ থেকে প্রোডাক্ট নিবে বা সার্ভিসটি নিবে এরকম কারা কারা সেটি তিনি আইডেন্টিফাই করেছে কিনা, কারণ কাস্টমার কারা কারা বা কোন গ্রেডের কাস্টমার বা কে কে তার কাছ থেকে সার্বক্ষণিকই নিচ্ছে, কে কে মান্থলি নিচ্ছে, কে কে ডেইলি নিচ্ছে, কে কে বাৎসরিক তার কাছ থেকে প্রোডাক্ট কিনে নিচ্ছে, এরকম তার কাছে কোনো ডেটা আছে কিনা। তখন আমি তার কাছে যখন জানতে চাইলাম তখন তিনি বললো যে না, এতটা স্পেসিফিকভাবে নেই। যেহেতু তার কাছে এতটা স্পেসিফিকভাবে নেই সেহেতু আমি তাকে পরামর্শ দিয়েছি যে আপনি আগে সেই ডাটাগুলো 6 মাস আপনি আগে সেই ডাটাগুলো কালেক্ট করেন, তারপর আপনি আমাদের এই লস ভেঞ্চারে আবার নিয়ে আসেন। তারপরে আমি বললাম মার্কেটিং চেক, অর্থাৎ মার্কেট সম্পর্কে তিনি অ্যানালাইসিস করেছে কিনা, মার্কেট সম্পর্কে তিনি অ্যানালাইসিস করেছে কিনা, মার্কেট সম্পর্কে তিনি যাচাই বাছাই করেছে কিনা যে আসলে মার্কেটের সাথে তার এতে কতটুকু খাপ খাবে বা কতটুকু খাপ খাওয়ার যোগ্যতা আছে, বা তার যে প্রোডাক্টটি তিনি চালু করেছে বা প্রোডাক্টটি নিয়ে যে তিনি কাজ করছে সেটি আসলে মার্কেটের সাথে কতটুকু ডিমান্ডেবল বা এবং মার্কেটিং অ্যানালাইসিস করেছে কিনা যে মার্কেটটি কোন দিকে যাচ্ছে না যাচ্ছে এই বিষয়টি তিনি কতটুকু জাস্টিফাই করেছে, এই জিনিসটিও কিন্তু একটি বোঝার ব্যাপার আছে। তারপরে আমি তাকে বললাম যে অন্যদের কেন বিজনেস বাড়ছে সেটি তিনি কখনো আলোচনা করেছে কিনা বা চিন্তা করেছে কিনা, কারণ অন্যদের কেন হঠাৎ বিক্রি বাড়লো, তার বিক্রিটি কেন কমলো, কম্পিটিটরদের নিয়ে তিনি কখনো অ্যানালাইসিস করেছে কিনা, এই জিনিসটি আমি তার কাছে জানতে চেয়েছি। তিনি আসলে সেটিও করেনি, কারণ তিনি গতানুগতিক বিজনেস করছে, তার কাছে বিজনেস ভালো লাগছে, তিনি প্রফিট পাচ্ছে, এভাবেই তিনি চালিয়ে গিয়েছে। কিন্তু যখন 3 বছর পর হঠাৎ সেল কমে গিয়েছে তখন তার টনক নড়ল যে না, এখন কেন কমলো, এখন আর তিনি এই ব্যবসা রাখতে চাচ্ছে না। কিন্তু বিজনেস কিন্তু আসলে এরকম না, বিজনেস নিয়ে আসলে রিসার্চ করতে হবে, বিজনেস নিয়ে আসলে তাকে জাস্টিফাই করতে হবে, তাকে বিজনেসটি নিয়ে ভালো করে আলোচনা করতে হবে, তাহলে সেই বিজনেসটি তিনি রাখতে পারবেন। তারপর বললাম যে প্রাইস কীরকম রাখছেন, কম্পিটিটররা রাখছে কম, আপনি রাখছেন বেশি, এরকমও হতে পারে। বা আপনি হয়তো প্রাইসের ব্যাপারে একটু নেগোশিয়েট করছেন কিনা, বা প্রাইসের ব্যাপারে আপনি কতটুকু কনসিডারেবল, সেই জিনিসটিও আপনাকে ভাবতে হবে। এই কতগুলো পরামর্শ আমরা দিয়েছি এবং 6 মাস পরে তাকে আরও কিছু ডাটা নিয়ে আমরা আমাদের লস ভেঞ্চার অফিসে নিয়ে আসতে বলেছি। তারপর আমরা আরও সেটি নিয়ে কাজ করব। তো আমরা এই লস ভেঞ্চারের মাধ্যমে স্টার্ট আপ, বিজনেস আইডিয়া এইসব ব্যাপারে আমরা কনসালটেন্সি করে থাকি এবং সেই কনসালটেন্সির মাধ্যমে আমরা চাই যে সকল বিজনেসই সাস্টেন করুক, সকল স্টার্ট আপ টিকে থাকুক এবং সকলেই নিজের পায়ে দাঁড়াক। তা আপনাদের আর যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমাদের লস ভেঞ্চারের ফেসবুক পেজে করবেন, আমরা ইনশাল্লাহ আলোচনা করব। ইউটিউব চ্যানেলে করতে পারেন অথবা আমাদের অফিসের নাম্বারও জানাতে পারেন। তবে সেগুলো কিন্তু যদি অফিসের নাম্বারে জানান বা অফিসে এসে যোগাযোগ করেন তবে সেগুলো কিন্তু পেইডেবল সার্ভিস। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, লস ভেঞ্চারের সাথে থাকুন। আসসালামু আলাইকুম।